বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছিল সেই রায়ের বিরোধিতা তিনি করেছেন এবং শুধু তাই নয়, জনসমক্ষে তিনি রায়ের সমালোচনা করেছেন। আর এই অভিযোগ এনে বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আত্মদীপ নামক একটি অলাভজনক সংস্থা, সেই সংস্থার তরফে সুপ্রিম কোর্টের আইনজীবী সিদ্ধার্থ দত্ত ওই নোটিশ জারি করেছেন বলে আপাতত সূত্র মারফত খবর। মুখ্যমন্ত্রী বলেছেন, মধ্যপ্রদেশের ব্যাপম কেলেঙ্কারির কথা ভুলে গেলেন? নিটেও তো কেলেঙ্কারি হয়েছে, তবে সেসবে তো কারোর চাকরি যায়নি। শুধু বাংলায় কিছু হলেই চক্রান্ত, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার চক্রান্ত হচ্ছে। তার থেকেও বড় কথা, এই রায়ের সমালোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বেফাস মন্তব্য করে ফেলেছেন। সেই মন্তব্যটা কি? তিনি সরাসরি, অর্থাৎ ঘুরিয়ে এবং সরাসরি বলেছেন যে এই রায়ের পিছনে, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সাতাশ হাজার চাকরি প্রার্থীর বা যারা চাকরি করছিলেন তাদের যে চাকরি বাতিলের পেছনে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, সেই রায়ের পেছনে অন্য কোনো খেলা নেই তো? এই খেলা শব্দটি নিয়েই যত আপত্তিকর একটা শব্দ খেলা, এই খেলা আপত্তিকর শব্দটা নিয়েই কিন্তু আবার জল ঘোলা। এখন প্রশ্ন উঠেছে যে আদালত অবমাননার ক্ষেত্রে কি সাজা হতে পারে। জানা যাচ্ছে আদালত অবমাননার যে আইন উনিশশো একাত্তর অনুযায়ী যদি কোনো ব্যক্তি আদালত অবমাননার ক্ষেত্রে দোষী সাব্যস্ত হন তাহলে তাকে ছ মাস অবধি কারাদণ্ড এবং দু হাজার টাকা অবধি জরিমানা অথবা দুটোই একসাথে করা যেতে পারে। তবে অভিযুক্ত ব্যক্তি যদি সন্তোষজনক ক্ষমা চান তাহলে হয়তো আদালত তার শাস্তি কিছুটা হলেও মকুব করে দিতে পারে, কিন্তু শাস্তি তাকে পেতেই হবে। আদালত অবমাননার যে নোটিশ, সেই নোটিশে যে অভিযোগ করা হয়েছে, শীর্ষ আদালতের বিচার আসনে বসে থাকা ব্যক্তিদের তিনি অপমান করেছেন। শুধু তাই নয়, নোটিশে আরও দাবি করা হয়েছে সুপ্রিম কোর্টের রায়ের উপর সুপরিকল্পিতভাবে সাজিয়ে আক্রমণ শানিয়েছেন Mamata Banerjee. আত্মদীপের তরফে ওই যে নোটিশ, সেই নোটিশে আইনজীবী সিদ্ধার্থ দত্তের দাবি, তেসরা এপ্রিল রায় মেনে চলতে হবে রাজ্যকে। এখন রায় না মানতে জনতার উদ্দেশ্যে প্ররোচনামূলক মন্তব্য রাখা যাবে না। সুপ্রিম কোর্টের কাছে মমতাকে নিঃশর্ত ক্ষমাও চাইতে হবে বলেও দাবি করা হয়েছে ওই নোটিশে। নোটিশের দাবি যদি না মানা হয় তাহলে কিন্তু আইনত অ্যাকশন নেওয়া হবে বলেও ওই নোটিশে জানানো হয়েছে। এখন স্কুল সার্ভিস কমিশনের মামলায় আপনারা সবাই জানেন, গত তেসরা এপ্রিল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের রায় কিন্তু ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। নেতাজি ইন্ডোরে সেই চাকরি হারাদের নিয়ে বৈঠকে সুপ্রিম কোর্টের ওই রায়ের তুমুল সমালোচনা করেন Mamata Banerjee. মানে তিনি মনে করেছেন যে তিনিই সর্বেসর্বা, অর্থাৎ তিনি কোর্টেরও ওপরে। কারণ কি? কারণ এই রায়ের পেছনে কোনো খেলা নেই তো? এই প্রশ্নটা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ফেলেছেন। তিনি আরও বলেছেন, অনেকে আমার বক্তব্য রেকর্ড করে বিচারপতির কাছে পাঠাতে পারেন, আমাকে জেলে ভরার জন্য পাঠাতে পারেন তারা। রায়ের নেপথ্যে অন্য কোনো খেলা নেই তো? এই কে খেলাটা খেললো সুপ্রিম কোর্ট কিন্তু জানাতে পারেনি। কারা যোগ্য কারা অযোগ্য সেটাও জানাতে পারেনি। আইনে বলা হয়েছে দশ হাজার অপরাধী সাজা পেয়ে যাক, একজন নিরপরাধও যেন সাজা না পান। সুপ্রিম বিচারপতিকেও তিনি নিশানা করতে ছাড়েননি। সুপ্রিম কোর্টের এর আগের বিচারপতি একটা অর্ডার দিয়েছিলেন, অন্য একজন বিচারপতি সেটা বদলে দিলেন কিভাবে? চাকরি হারাদের বাঁচাতে plan A B C D E নাকি তার রেডি আছে বলে সেদিন তিনি নেতাজি ইন্ডোরে ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিটা লাইনে কিন্তু ফুটে উঠেছিল যে বিচার ব্যবস্থা নিয়ে তার সমালোচনা এবং তিনি যে ভীষণ রকম অসন্তুষ্ট সেটা সেদিনের বক্তব্যে পরিষ্কার ছিল। সুপ্রিম কোর্টের রায় তিনি মানছেন না বলেও পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন Mamata Banerjee. চাকরি বাতিল করে বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার ষড়যন্ত্র করা হচ্ছে বলে তিনি দাবি করেছিলেন এবং বড়সড় পরিকল্পনা চলছে বলে অভিযোগ করেছিলেন Mamata Banerjee. মুখ্যমন্ত্রীর কথায় নবম, দশম, একাদশ ও দ্বাদশের শিক্ষকরাই উচ্চশিক্ষার কাণ্ডারি। তাদের অনেকে পরীক্ষার খাতা দেখছেন, তাদের অনেকে সোনার পদকপ্রাপ্ত, তাদের সকলকে চোর বলা হচ্ছে, সবাইকে অযোগ্য বলা হচ্ছে। আপনাকে কে অধিকার দিয়েছে? এই প্রশ্ন তুলে তিনি কিন্তু ওপেন চ্যালেঞ্জও ছড়িয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চের দিকে। অতএব এই চাকরিহারাদের নিয়ে একটা নতুন পরিকল্পনা শুরু করেছে রাজ্য সরকার, সেটা কিন্তু কারো আর বুঝতে বাকি থাকছে না। অবশ্যই খবরের দিকে নজর থাকবে। ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।